Guys, নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম আমি ফের আর একবার রাধে হালদার নতুন একটা ব্লগ, নতুন একটা কন্টেন্ট নিয়ে চলে এলাম niramish rannabanna Youtube চ্যানেলে। আজকের একাদশী একাদশী একাদশীর দিনে তোমাদেরকে নতুন একটা ব্লগ নিয়ে এসে গেছি, কন্টেন্ট নিয়ে এসে গেছি। বাদাম ভাজা, বাদামটাকে কী করে ভাজতে হয় পুরো ডিটেলটা তোমাদেরকে দেখাচ্ছি। ভেজে ভগবানকে ভোগ লাগাতে হয়। বাদামটা প্রথমে কড়ার মধ্যে দিয়ে দিলাম, পুরো কড়ার মধ্যে কিছুই দেবে না, পুরোটাই বাদামটা দিয়ে দিলাম। আপনারা ততটাই বাদাম লাগবে অতটাই বাদাম দিয়ে দেবে। তারপর গ্যাসটাকে ওপেন করে নেবে, ওপেন করার পর বাদামটা দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবে। দেখবেন কত সুন্দর করে আপনাদেরকে ভগবানের মহাপ্রসাদী রেসিপিটা করে দেখাচ্ছি niramish rannabanna Youtube Youtube এ। কেমন লাগছে আমাকে বলুন, কমেন্ট করে বলুন। যদি ভাল লাগে এই এই রাধে হালদারে নতুন নতুন ব্লগ, নতুন নতুন কন্টেন্ট niramish rannabanna Youtube এর চ্যানেলে। ভগবানের মহাপ্রসাদ রেসিপি খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর একটা রেসিপি দিচ্ছি। এমন কোনো রেসিপি না, এমন কোনো কাজ না, বাদামটা কী করে ভেজে ভগবানকে ভোগ লাগাতে হয় একাদশী দিনে সেই রেসিপিটা আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। বাদামটাকে ভালো করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেবে, ততক্ষণ না ততক্ষণ না বাদামটা লাল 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 হয়। আমি ভালো করে বাদামটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, সুন্দর করে বাদামটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। ফের একটুকে একটু বন্ধ করে দেবে। যদি এরকম নতুন নতুন ব্লগ পেতে, কন্টেন্ট পেতে ভালো লাগে niramish rannabanna Youtube চ্যানেলে, তার সঙ্গে সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন, কমেন্ট করে দিন। এরকম নতুন নতুন কন্টেন্ট পেতে, ব্লগ পেতে, ভগবানের মহাপ্রসাদ রেসিপি পেতে, কন্টেন্ট পেতে, ব্লগ পেতে। দেখুন কত সুন্দর, দেখুন বাদামটা কত সুন্দর আগের থেকে এখন কত সুন্দর লাল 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 হয়ে গেছে। বাদামটা আরও সুন্দর লাল লাল হবে। আমরা বাদামটা দোকান থেকে কিনে এনে ভগবানকে ভোগ লাগাই না, একাদশীর দিনে ঘরে বাদামটা ভেজে সেই বাদামটা ভগবানকে ভোগ লাগায়। প্রায় প্রায় হয়ে গেছে বাদামটা, প্রায় ভাজা পুরোটাই প্রায় হয়ে এসেছে, আর একটু একটু বাকি আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর বাদামটা লাল লাল হয়ে গেছে। বাদামটা প্রায় হয়ে গেছে। এবার বাদামটা তুলে নিচ্ছি একটা বাটির মধ্যে। দেখেন কত সুন্দর করে বাদামটা তুলে নিচ্ছি। বাদামটা গরম আছে, হাত দেবেন না, হাত পুড়ে যাবে। দেখেছেন গাইস কত সুন্দর করে বাদামটা তুলে তুলে নিচ্ছি গাইস। আপনারা ভগবানকে একাদশীর দিনে বাদামটা ভোগ লাগান। কেনা বাদাম না, কেনা ভাজা বাদাম না, কিনে কাঁচা বাদাম ঘরে ভেজে আপনারা ভগবানকে ভোগ লাগান। একাদশীর দিনে বাদামটা ভোগ লাগানো যায়, একাদশী ভোগ লাগানো যায় বাদামে। কত সুন্দর একটা রেসিপি করলাম দেখুন। এবার বাদামটাকে খোলাগুলো ছাড়ে নিতে হবে হাতে করে, ভালো করে ওগড়ে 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 ভালো করে বাদামগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। কত সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি আপনারা দেখুন। দেখেছেন গাইস কত সুন্দর করে বাদামগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে সারিয়ে নিচ্ছি গাইস। হ্যাঁ, একটু বাদাম যেন নোংরা না থাকে, কেন আজকের একাদশী, একাদশীর দিনে ভগবানকে ভোগ লাগাতে হয়। একাদশীর মহাপ্রসাদ আমি তোমাদেরকে এরকম নতুন নতুন কন্টেন্ট দেবো। শুধু একাদশীর প্রসাদ না, আরও ভগবানের মহাপ্রসাদের রেসিপি পাবে, niramish rannabanna Youtube চ্যানেলে পাবে। যেহেতু এখানে বাদামটা ভালো করে ছাড়ানো হয়ে গেছে, বাদামটা এবার আমি ঝেড়ে নেবো, সুন্দর করে ঝেড়ে নেবো। বাদামটা ঘরে ঝাড়বো না, একটু বাইরে গিয়ে আমি ঝাড়বো। কত সুন্দর করে বাদামটা আমি ভালো করে করে নিলাম। পুরো ঝাড়তে দেখুন গায়ে একটু মুখ মুখে থুতু না লাগে, ফু দিলে ওই প্রসাদটা ভগবানকে ভোগ লাগানো যায় না। ভালো করে বাদামটা ঝেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝেড়ে নিচ্ছি গাই। কেমন লাগছে আমাকে বলুন। ভগবানের মহাপ্রসাদের রেসিপি কন্টেন্ট পেতে, ব্লগ পেতে এরকম নতুন নতুন আরও কন্টেন্ট দেবো, ব্লগ দেবো, আসতে হবে niramish rannabanna Youtube চ্যানেলে আসতে হবে। ঠিক আছে, বাদামটা পুরোটাই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এবার এই বাদামটা আমি আবার ভগবানকে ভোগ লাগাবো, সেই ভোগটা ভগবানকে দেবো। এবার ভগবানের ভগবানের জন্য প্রসাদ তুলছি, কত সুন্দর করে ভগবানের জন্য প্রসাদ তুলছি দেখুন গাইস। এটা আবার ভগবানকে ভোগগুলো, আজকের একাদশী তো, আজকে একাদশী দিনে আমি এমন কিছু করতে পারিনি ভগবানের জন্য, এমন কিছু প্রসাদ রান্নাটা করতে পারিনি, শুধু বাদাম ভাজা তাই আমি ভগবানকে দেবো। ঠিক আছে, কত সুন্দর করে ভগবানকে ভোগ লাগাচ্ছি। আবার হচ্ছে তুলসী পাতা, তুলসী পাতা দিয়ে ভগবানকে ভোগ লাগাতে হয়। খুব সুন্দর একটা প্রসাদই করে দেখালাম, ভগবানকে ভোগ চলছে, সুন্দর করে ভোগ লাগাচ্ছি গাইস, ভগবানের জন্য সুন্দর একটা ভোগ করে লাগাচ্ছি। এরকম নতুন নতুন কন্টেন্ট পেতে চলে আসুন niramish rannabanna Youtube চ্যানেলে চলে আসুন, সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন, কমেন্ট করে দিন। এরকম নতুন নতুন ব্লগ পেতে, কন্টেন্ট পেতে ভগবানের মহাপ্রসাদ রেসিপি আরও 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 পাবে। ভগবানের প্রসাদটা দেওয়া হয়ে গেছে, এবার এই প্রসাদ আমি নিচে আবার গ্রহণ করবো। ওহ কি টেস্টি গাইস, ভগবানের প্রসাদ বলে কথা, খুব টেস্টি, অপূর্ব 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 টেস্টি। প্রসাদটা নিজেই গ্রহণ করছি, কারণ আজকে একাদশী, একাদশীর প্রসাদটা গ্রহণ করতে হয়, কেন সকাল থেকে কিছু খাইনি। অপূর্ব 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 অপূর্ব, আহ কি টেস্টি গাইস। এখন নতুন নতুন কন্টেন্ট পেতে চলে আসুন niramish rannabanna Youtube চ্যানেলে। হরে।